কি কোনো বাধার মুখে পড়তে হয়েছে?
হ্যাঁ, বাধার মুখে পড়তে হয়েছে। আমি জানি আমার ঘরে গেলে তৃণমূলের নেতারা আমার ঘর ভাঙচুর করবে, আমাকে মেরে দেবে, আমি মরে যাব, কোনো অসুবিধা নেই, কিন্তু আইএসএফ এর ঝান্ডা আমি সাত জনম ছাড়বো না, সাত জনম ছাড়বো না। আইএসএফ হচ্ছে আইএসএফ হচ্ছে হিন্দু, মুসলমান, শিখ, সাই সকলের গরিবের আওয়াজ, সকলের গরিবের আওয়াজ। আমি আজকের খাতায় লিখে দিচ্ছি আপনাদের, হিন্দু, মুসলমান, শিখ, সাই, এই ভাইরা যদি না আজ না বোঝে তাহলে কবে বুঝবে? আর নওশাদ সিদ্দিকী ভাই হিন্দু, মুসলমান, শিখ, সাই সবাইয়ের গরিবের আওয়াজ, সবাইয়ের গরিবের আওয়াজ। আমি একদম খাতা কলমে লিখে দিচ্ছি। মমতা ব্যানার্জি যদি বলে যে আমি বিজেপির দালাল না, তাহলে কেন তুমি বিজেপির আইনগুলো কেন মানছেন? কেন এসআইআর আপনি মানলেন? কেন আপনি ওয়াকফ বিল মানলেন? বলুন, কেন আপনি ওয়াকফ বিলটা এ করলেন, পশ্চিমবাংলায় লাগু করলেন?
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো মানুষের উপকার করছে, মুসলিমদের, বিশেষ করে মুসলিম সমাজে তো উপকার করছে, আপনি বলছেন উপকার করছে না?
আরে ওটা তো না, ওটা তো না ডায়লগ বাজি, ওটা তো না ডায়লগ বাজি, ওটা তো ভোট নেওয়ার কম জন্য ওটা বলছে। কিন্তু অরিজিনাল কথা হচ্ছে যে অরিজিনাল কথা হচ্ছে উনি গরিব বিরোধী, গরিব বিরোধী দল, হিন্দু হোক মুসলমান হোক যে কোনো ধর্মের, যে কোনো ধর্মের উনি হচ্ছে মমতা ব্যানার্জি গরিব বিরোধী দল।
তাহলে কি মুখ্যমন্ত্রী আসল রহস্য ধরে ফেলেছেন আপনারা?
একশো বার আমি না ধরিনি, পুরো গোটা বাংলা ধরে ফেলেছে, হিন্দু, মুসলমান, শিখ, সাই সবাই ধরে ফেলেছে।
ছাব্বিশে কাকে চাইবেন এবারে?
ছাব্বিশে একটাই নাম নওশাদ সিদ্দিকী ভাইজান, আমাদের জানের থেকে বেশি মা বাপ, আমার ভগবান যদি কেউ থাকে নওশাদ সিদ্দিকী, আমার ভগবান একটাই, তার নাম নওশাদ সিদ্দিকী, আমার ভগবান।
কেন এত ভালোবাসেন নওশাদকে?
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী গরিবের কথা বলে, উন্নয়নের কথা বলে।
কেন
সাতাত্তরটা এই একাত্তরটা বিজেপির এমএলএ ওই তারা কিছু উন্নয়ন করেনি, আর একটা ভাঁড় থেকে এমএলএ হয়েছে নওশাদ সিদ্দিকী, তাকে বলছে সে কি কি উন্নয়ন করছে, তাকে উন্নয়ন করতে দিলে তো সে উন্নয়ন করবে। এখন এখন নওশাদ সিদ্দিকীর একটাই ভয়, শুধু নওশাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান কথা বলতেছে পয়েন্টে পয়েন্টে, মমতা ব্যানার্জির ব্যথা লাগবে জয়েন্টে জয়েন্টে।
ছাব্বিশে নওশাদকে হারাবে, কি বলবেন এবারে?
ছাব্বিশে নওশাদ সিদ্দিকীর কাছে যদি বা তোমার ইয়ে দাঁড়ায়, মমতা ব্যানার্জি যদি স্বয়ং দাঁড়ায়, তাকে পঞ্চাশ হাজার ভোট থেকে দাঁড়াবো। হ্যাঁ, আমার নাম হালিম শেখ।
আপনার নাম?
কোথা থেকে এসেছেন আপনি? তিরানব্বইটা বুথের মধ্যে দুশো তিরানব্বইটা বুথ যদি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে চলে আসে, তা নওশাদ সিদ্দিকী ভাইজান হারবে না।
কোন বিধানসভা থেকে এসছেন?
পাঁচলা বিধানসভা।
বাধার মুখে পড়তে হয়েছে?
না না, কোনো বাধার মুখে পড়তে হয়নি। একটা তবে টোল ট্যাক্সে একটা টিএমসির দুষ্কৃতি খুব এ করছিল, তো আমরাও জবাব দিয়ে দিয়েছি।
ওখানে কেমন প্রভাব?
খুব ভালোই আছে, খুব ভালো আছে প্রভাব ইনশাআল্লাহ।
ছাব্বিশে লড়াই করবেন, কি বলবেন?
হ্যাঁ, হরিহরপাড়া, হরিহরপাড়া মুর্শিদাবাদ থেকে এসেছি আমি।
এই একুশে জানুয়ারি শহীদ মিনারের পাশে খুব চট করে এসে পড়েছি। আমি একজনা প্রতিবন্ধী মানুষ, চারশো পাঁচশো টাকা ভাড়া করে বাঁকুড়ার থেকে এসেছি ভাইজানের ডাকে। ভাইজান দিয়ে এত স্বচ্ছ সরল মানুষ, মানে আমি আর খুঁজে পাচ্ছি না।
আমরা জানি প্রতিবন্ধীদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো সহযোগিতা করছে,
আচ্ছা, মুখ্যমন্ত্রীও আমাদিকে তো বেকার করে দিয়েছে। আমরা ভিক্ষার জন্য এসে আসিনি, আমরা আমরা উন্নয়নের জন্য এসেছি। আমরা ভিক্ষা নয়, অধিকার চাই। ভিক্ষা নয়, স্বাস্থ্য চাই। ভিক্ষা নয়, বাসনটা চাই। আমরা ভিক্ষার জন্য আসিনি।
কি বলেন, নওশাদ তাহলে কি উপকার করছে?
আর নওশাদ সিদ্দিক উপকার কি করছে? অন্যায়ের প্রতিবাদ করছে। সে অন্যায়ের প্রতিবাদ ভাইজানের পাশে আছি, থাকবো, আগামী দিনও থাকবো।
কোথা থেকে এসছেন?
বাঁকুড়া পুলিশল থেকে।
কোনো বাধার মুখে পড়তে হয়েছে?
না, বাধার মুখে পড়তে হয় নাই, কিন্তু খুব আরামে এসেছি। আমরা কেন রাত দশটার সময় আমরা বাড়ির থেকে বেরিয়েছি।
নওশাদ, নওশাদ ব্র্যান্ডেড কোম্পানি যদি হয়ে থাকে, আমি দেখছি নওশাদই আছে।
একটাই ভাই, নওশাদ।
পশ্চিমবাংলার মধ্যে একটাই বিধায়ক, তৃণমূলের যতগণা বিধায়ক আছে এরা তো মুখ খোলে না, টিকিট নেওয়ার লেগে বসে থাকে, টিকিট নেওয়ার লেগে এরা মানে আকাঙ্ক্ষিত হয়ে আছে, কখন মানে আমার ছেলেকে দিব, আমার ভাইপোকে দিব, এই আশাতে বসে আছে। ওদের কোনো যাই আসে না।
কত মানুষের সাড়া পেলেন?
প্রচুর প্রচুর।
এখন তো শুরু, এবারে তো মানুষ ঢুকতে শুরু হয়েছে।
একেবারে শওকত মোল্লা ভাঙড় বিধানসভায় দায়িত্ব আছে এবং নওশাদকে ছাব্বিশে হুগলিতে পাঠিয়ে দেবে এমনটাই বার্তা দিচ্ছেন, কি বলবেন শওকত মোল্লার জন্য?
নওশাদ
ও নিজেই কোথায় যাবে ভেবে পাচ্ছে না।
নওশাদ নওশাদ সিদ্দিকী ও শওকত মোল্লা, উনি যে কোথায় যাবে উনি তো জানে না, ও আবার কাকে বার্তা দিবে তা?
বেশ, আপনার নাম?
আমার নাম ইন্তাজুল।